যে cos alpha plus thirty degree equal zero হলে আলফা এর মান অথবা সাইন আলফা বাই টু এর মান নির্ণয় করো। প্রশ্নটা এসেছে কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে। তো আমাদের মান দেওয়া আছে কি cos alpha plus thirty degree equal zero। তাহলে আমরা লিখব দেওয়া আছে cos alpha plus thirty degree equal zero। এখান থেকে জাস্ট আমরা মানটা বের করব, সেটা হচ্ছে cos alpha plus thirty degree। এখন এখানে জিরো আছে যেহেতু, তাহলে cos কত ডিগ্রি মান জিরো? আমরা জানি cos ninety ডিগ্রির মান হচ্ছে জিরো। এখন উভয় পাশে cos আছে, এখানে cos আছে, এখানে cos আছে, উভয় পাশ থেকে cos যদি আমরা কমন নিই তাহলে হচ্ছে এখানে থাকে alpha plus thirty degree equal এখানে থাকে কি নাইনটি ডিগ্রি। তাহলে আলফা সমান আমরা পাই নাইনটি ডিগ্রি, এখানে প্লাস থার্টি ডিগ্রি যদি ইকুয়ালের ডানে দেয় তাহলে হচ্ছে মাইনাস হয়ে যায়, তাহলে মাইনাস থার্টি ডিগ্রি ইকুয়াল, তাহলে নাইনটি ডিগ্রি থেকে থার্টি ডিগ্রি বাদ দিলে সিক্সটি ডিগ্রি থাকে, অতএব আলফা ইকুয়াল সিক্সটি ডিগ্রি। এই একটা অ্যান্সার। আরেকটা হচ্ছে এখানে বলছে সাইন আলফা বাই টু এর মান কত, তাহলে আমরা দেখি যে সাইন আলফা বাই টু, তাহলে সাইন আলফা এর মান কত পেয়েছি আমরা সিক্সটি ডিগ্রি পেয়েছি আলফা এর মান, আর টু ভাগ করলে এখন আমরা পাচ্ছি সাইন থার্টি ডিগ্রির মান। এখন আমরা জানি কি সাইন থার্টি ডিগ্রির মান হাফ, অতএব আমরা লিখতে পারি eight sine thirty degree equal half. এটা হচ্ছে আরেকটা অ্যান্সার।